শোনেন, আমার এক কেজি পেঁয়াজ দিবেন, আর এক কেজি আলু দিবেন, এক কেজি বেগুন দিবেন, আর এক কেজি কাঁচামরিচ দিবেন।
ওই ওনারে এক কেজি পেঁয়াজ, এক কেজি আলু, এক কেজি বেগুন, এক কেজি কাঁচামরিচ দিয়া দে।
সব মিলায় কত হইল?
এই তো এক কেজি পেঁয়াজ তিরিশ টাকা, আর এক কেজি আলু বিশ টাকা, পঞ্চাশ টাকা, আর এক কেজি বেগুন চল্লিশ টাকা, নব্বই টাকা, আর কাঁচামরিচ একশো টাকা, একশো নব্বই টাকা হইছে।
কি কন, এত কম টাকা? ব্যাপার কি, এত কম টাকা লাগতাছে, সব কিছু এত কম দাম।
আরে হ, নিয়া যান, সস্তা। এক কেজি কে দুই কেজি দিয়া দেই সব।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, শোনেন তাইলে এক কেজি না দুই কেজি কইরেই দিয়া দেন সব, বুঝছেন? এত কম দাম আমি ভাবতে পারি নাই। অথচ গত রোজায় আমরা একশো তিরিশ টাকা কেজি পেঁয়াজ খাইছি, আর কাঁচামরিচ তো মনে করেন বারোশো টাকা কেজি, বেগুনই ছিল একশো টাকা কেজি, তাইলে বুঝেন। আর আলুর দাম সত্তর টাকা। হায় হায়, ইউনুস আসলেই আমাদের জন্য অনেক কিছুই করতেছে, বুঝছেন? শেখ হাসিনা আসলেই জালেমা ছিল।